হরে কৃষ্ণ। আজকে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো শ্রীকৃষ্ণকে, আর দ্বিতীয়টি হলো তিনি কেন এত আকর্ষণীয়, আর তিন নাম্বারটি হলো শ্রীকৃষ্ণ কোথায় অবস্থান করেন। এই শ্রীকৃষ্ণকে নিয়ে অনেকজনের অনেক মতভেদ রয়েছে এবং অনেকেই তার ভুল ব্যাখ্যা প্রদান করেন। আজকের এই ছোট্ট ভিডিওটিতে এই সকল কিছুর অবসান ঘটতে চলেছে। তাই আপনারা যদি আমার এই ছোট্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের সকলের যে ভুল ধারণা রয়েছে তা সব কিছুই দূর হয়ে যাবে। প্রথমেই আমি আলোচনা করব শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরম ব্রহ্ম। এই শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস। এই শ্রীকৃষ্ণই আদি, মধ্য এবং অন্ত। শ্রীকৃষ্ণই অজাত এবং অজম। বিশ্বব্রহ্মাণ্ডে যা হয়েছিল, যা হচ্ছে এবং যা হবে, এই সব কিছুর আদি কারণ হলেন পরমেশ্বর ভগবান এই শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণই হলেন পূর্ণ, পূর্ণতম এবং পূর্ণতর। এখন আমি আলোচনা করব শ্রীকৃষ্ণ কেন এত আকর্ষণীয়। শ্রীকৃষ্ণ আকর্ষণীয় এই জন্যে কারণ তিনি ষড় ঐশ্বর্যপূর্ণ। এই শ্রীকৃষ্ণ যে ষড় ঐশ্বর্যপূর্ণ তা ব্যাখ্যা করেছেন শ্রীল ব্যাসদেবের পিতা শ্রীল পরাশর মুনি। তিনি এই পরমেশ্বর ভগবান সম্পর্কে ব্যাখ্যা করেছেন। তিনি ব্যাখ্যা করেছেন যে যার মধ্যে এই ছয়টা গুণ মানে ষড় ঐশ্বর্য বিদ্যমান থাকবে তিনি হলেন পরমেশ্বর। এই ষড় ঐশ্বর্য হলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল ঐশ্বর্য, সকল শ্রী, সকল বীর্য, সকল জ্ঞান, সকল যশ এবং সকল বৈরাগ্য। এই ছয়টি ঐশ্বর্য যার মধ্যে পূর্ণতম বিদ্যমান থাকবে তিনি হলেন পরমেশ্বর ভগবান। আর এই ছয়টি ঐশ্বর্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে পূর্ণভাবে বিদ্যমান রয়েছে, তাই তিনি এত আকর্ষণীয়। এখন আমি আলোচনা করব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কোথায় থাকেন। তবে আমি এটা বলবো যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছুতে অবস্থান করেন, কিন্তু তবুও তার একটি আদি নিবাস রয়েছে। সেই আদি নিবাস হলো সেই চিন্ময় ধাম গোলক বৃন্দাবন। সেই বৃন্দাবন ধাম থেকে শ্রীকৃষ্ণ কখনো কোথাও যান না। আর সেই গোলক বৃন্দাবনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সহ সর্বদা বিরাজ করেন। হরে কৃষ্ণ।
এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।